একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ আমি সারা জীবন থাকতে চাচ্ছি এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে অফিশিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে আর কি নাকি মনে অনেক রকম কনফিউশন ছিল সো কনফিউশনটা জাস্ট আমাকে কি আমার আমি একটা কথা বলি লালা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিং আসতো না কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ একটা সম্পর্ক ছিল এখন নাই কিন্তু এটা বলার পর আমি যখন আর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তুমি আসবা কখনো না করে নাই তার মানে একটা ভালো মনের মানুষ দরকার হবে প্রয়োজন হবে আমি যদি ওর পাশে নাও থাকি আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকে সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে আমি সারা জীবন থাকতে চাচ্ছি এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে সেটার উপরে এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসবেন আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি কারণ হচ্ছে যে আমরা এক তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার আমরা শনিবারটা নেই নেই আমরা শুক্রবার নিয়েছি অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই যে কোনো বিজনেস করতে একটা ফিনান্সিয়াল ইনভেস্টার লাগে সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল আছে সেটা যে আমার মাসুদ ভাই যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে যিনি দুই যুগের অধিক বিউটি সেকশনে আছে না না বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে ওইটা এখন করার দরকার নাই আমি বুঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা

এমনিতে যদি নর্মালি আমাদের বিশ ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে লালার জন্য এটা দুই ডাবল হয়ে যাবে জান আলোচনা থাকার জন্য তাকে ব্যবসা করে না একটা বিষয় কি আপনি দেখবেন আমাদের বাংলাদেশে বড় বড় ম্যাগাস্টার যারা আছে আর অন্য অন্য যারা আছে সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে তো আমার যে একটা ফ্যান পেজ আছে আমার একটা ফ্যান আছে যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে যেখানে সবাই জানে যে আমি আসবো আমার গ্র্যান্ড ওপেনিং এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে এটা কিন্তু একটা পাওয়ার এটা একটা ভালোবাসা এটা ভালোবাসার পাওয়ার আমি এটা অহংকারের কিছু না এটা আমার ভালোবাসার পাওয়ার সো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমি সুন্দর করে তুলবো আমার প্রিন্স কার্ড সেলুন দিয়ে এই যে আমাদের এখানে লন্ডন অ্যাম্বাসির কাউন্সিলার আপু আছে সোহেল ভাই আছে তো নেক্সট টার্গেট লন্ডন ইংল্যান্ডের একটা শহরে কি লন্ডনে শুভ উদ্বোধন আপনাদের সাক্ষাৎকার শেষ হলে আমরা এখানে একটা কেক কাটবো আপনারা পারমিশন দিলে আমরা কাটবো বাইরে সাক্ষাৎকার লফ সবাই এই যে আমার বোন চলে আসছে থ্যাংক ইউ আমার বোনকে থ্যাংক ইউ সবাই একটা তালি দিবেন আমার বোনের জন্য আমার মেয়ে